আমরা প্রায়শই ভালোবাসাকে রোমান্টিক কথা, উপহার বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখে বুঝতে চাই, কিন্তু আসল ভালোবাসা কখনোই শুধু কথায় থেমে থাকে না। সত্যিকারের ভালোবাসা প্রকাশ পায় আচরণে, সম্মানে এবং ছোট ছোট মুহূর্তগুলোতে। বিশেষ করে যখন কোনো মেয়ে আপনাকে সত্যিই ভালোবাসে, তখন সে আপনাকে শুধু পছন্দ করে না, সে আপনাকে সম্মান করে। আজকের এই ভিডিওতে আমি জানাবো সেই সাতটি লক্ষণ যা দেখে আপনি বুঝতে পারবেন মেয়েটি আপনাকে শুধু পছন্দ করছে না, সে আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসে। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। নাম্বার এক, আপনার মতামতকে গুরুত্ব দেয়। যখন কেউ আপনাকে সত্যিই ভালোবাসে, সে শুধু আপনার কথা শোনে না, সে আপনার মতামতকে গুরুত্ব দেয়। সে আপনার সিদ্ধান্ত, চিন্তাভাবনা, এমনকি আপনার সমালোচনাকেও মর্যাদা দেয়। উদাহরণ হিসেবে বলা যায়, সে যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যায়, যেমন চাকরি পরিবর্তন, বন্ধুদের সাথে সম্পর্ক বা পরিবারের কোনো বিষয়, সে আপনার মতামত জানতে চাইবে। সে শুধু হ্যাঁ বলার জন্য জিজ্ঞাসা করবে না, বরং আপনার পরামর্শকে সত্যিকারের মূল্য দেবে। এটি শুধু ভালোবাসার প্রমাণ নয়, এটি আস্থা এবং সম্মানের প্রকাশ। নাম্বার দুই, সে আপনার সাথে স্পষ্ট ও সৎ হয়। ভালোবাসা কখনোই মিথ্যা বা অস্পষ্টতার উপর ভিত্তি করে গড়ে ওঠে না। যে মেয়ে আপনাকে সত্যিই ভালোবাসে, সে আপনার সাথে স্পষ্ট হয়। সে আপনাকে মিথ্যা আশা দেবে না, অস্পষ্ট সিগন্যাল দেবে না বা ম্যানিপুলেট করবে না। সে যদি কিছু নিয়ে অসন্তুষ্ট হয়, সে সরাসরি কথা বলবে। আবার যদি সে আপনার সাথে ভবিষ্যতে এগোতে চায়, সে তা স্পষ্টভাবে জানাবে। এই স্পষ্টতা হলো সম্মানের প্রকাশ, কারণ সে আপনাকে মূর্খ বানাতে চায় না, বরং আপনাকে সমান মর্যাদা দিতে চায়। নাম্বার তিন, সে আপনার সীমানা মানে।
আধুনিক সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ দিক হল সীমানা। যে মেয়ে আপনাকে সত্যিই ভালোবাসে, সে কখনোই আপনার ব্যক্তিগত সীমানা লঙ্ঘন করে না। ধরুন আপনি কোনো বিষয়ে না বলেছেন, যেমন কোনো অ্যাক্টিভিটি বা কোনো আলোচনা না করার ইচ্ছা। সে যদি আপনার সেই নাকে গ্রহণ করে, জোর করে না দেয় এবং আপনার স্থান ও সময়ের প্রতি সম্মান দেখায়, তাহলে বুঝুন সে আপনাকে শুধু পছন্দ করে না, সে আপনাকে সম্মান করে। ভালোবাসা কখনোই জোর করে না। ভালোবাসা হলো স্বাধীনতা দেওয়া, সীমানা মানা এবং একে অপরের মর্যাদা রক্ষা করা। নাম্বার চার, সে আপনার সাফল্যে আনন্দিত হয়, ঈর্ষা করে না। অনেক সম্পর্ক ভেঙে যায় ঈর্ষার কারণে, কিন্তু যে মেয়ে আপনাকে সত্যিই ভালোবাসে, সে আপনার সাফল্যে গর্বিত হয়। সে আপনার প্রমোশন, আপনার নতুন দক্ষতা বা আপনার সামাজিক স্বীকৃতি দেখে হিংসা করে না, বরং সে আপনাকে উৎসাহিত করে। এমনকি যখন সে নিজে কঠিন সময় পার করছে, তখনও সে আপনার সাফল্যকে ছোট করে দেখবে না, বরং সে বলবে, তুমি এটা পেয়েছো কারণ তুমি যোগ্য। এটি হলো পরিপক্ক ভালোবাসার লক্ষণ, যেখানে প্রেম ঈর্ষাকে জয় করে। নাম্বার পাঁচ, সে আপনার দুর্বলতাকে গোপন রাখে, অপমান করে না। আমরা সবাই দুর্বল, আমাদের সবার কিছু না কিছু লুকানো ভয়, অসুরক্ষা বা ভুল আছে। যে মেয়ে আপনাকে সত্যিই ভালোবাসে, সে আপনার সেই দুর্বলতাগুলোকে গোপন রাখে, বন্ধুদের কাছে হাসির খোরাক বানায় না, বরং সে আপনার সেই দুর্বলতার পাশে দাঁড়ায়। সে আপনাকে বলে, এটা নিয়ে চিন্তা করো না, আমি আছি। এটি হলো গভীর সম্মানের প্রমাণ, যেখানে ভালোবাসা গোপনীয়তাকে রক্ষা করে। নাম্বার ছয়, সে আপনার জন্য নিজেকে উন্নত করতে চায়। সত্যিকারের ভালোবাসা কখনোই অলস বা নিষ্ক্রিয় হয় না। যে মেয়ে আপনাকে সত্যিই ভালোবাসে, সে শুধু আপনার জন্য অপেক্ষা করে না, সে নিজেকে উন্নত করতে চায়। সে হয়তো নতুন কিছু শেখে, নিজের রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। সে চায় আপনার সাথে সম্পর্কটি শুধু টিকে থাকুক না, বরং উন্নত হোক। এটি হলো প্রেমের সবচেয়ে পরিপক্ক রূপ, যেখানে ভালোবাসা নিজেকে পরিবর্তন করতে রাজি হয়। নাম্বার সাত, সে আপনার পরিবার ও বন্ধুদের সম্মান করে। ভালোবাসার একটি গুরুত্বপূর্ণ দিক হলো আপনার জীবনের অন্যান্য মানুষদের প্রতি সম্মান। যে মেয়ে আপনাকে সত্যিই ভালোবাসে, সে শুধু আপনাকে নয়, আপনার পরিবার, বন্ধু, এমনকি আপনার অতীত সম্পর্কগুলোকেও সম্মান করে। সে আপনার মায়ের সাথে কথা বলার সময় শিষ্টাচার দেখায়, আপনার বন্ধুদের সাথে স্বাভাবিক আচরণ করে এবং আপনার অতীত সম্পর্ক নিয়ে অপ্রয়োজনীয় প্রশ্ন তোলে না, কারণ সে জানে আপনি আপনার পরিবার ও বন্ধুদের মাধ্যমে গড়ে উঠেছেন। আপনাকে ভালোবাসলে সেই সবাইকে সম্মান করা জরুরি। সম্মানই হলো প্রকৃত ভালোবাসার ভিত্তি। অনেকে মনে করেন ভালোবাসা হলো শুধু অনুভূতি, কিন্তু বাস্তবতা হলো ভালোবাসা হলো একটি পছন্দ, একটি সিদ্ধান্ত এবং সবচেয়ে বড় কথা, একটি সম্মান। যদি কোনো মেয়ে আপনাকে এই সাতভাবে সম্মান দেখায়, তাহলে বুঝুন সে আপনাকে শুধু পছন্দ করছে না, সে আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসছে। আর মনে রাখবেন, আপনিও তাকে একই সম্মান দেবেন, কারণ সুস্থ সম্পর্ক কখনোই একতরফা হয় না। আপনার জীবনে কি এমন কেউ আছে যে আপনাকে এভাবে সম্মান করে? কমেন্টে লিখুন হ্যাঁ বা না। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি প্রতিদিন আপনার জন্য নিয়ে আসি সম্পর্ক, মানসিক স্বাস্থ্য এবং ব্যক্তিগত উন্নয়ন নিয়ে গভীর আলোচনা। ধন্যবাদ আপনার সময়ের জন্য। আপনার ভালোবাসা যেন সম্মানে গড়ে ওঠে, এই কামনা করছি।